বন্ধুরা, বর্তমানে বাংলাদেশে একটি ভয়ঙ্কর খেলা হচ্ছে, যে খেলাটার নাম হচ্ছে অপারেশন ডেভিল হান্ট। এক কথা বলতে গেলে এতটাই ভয়ঙ্কর একটা খেলা, আপনাদের সামনে যদি আমি একটু ব্যাকগ্রাউন্ড দাঁড়া করাই তাহলে আমি যে জিনিসটা পাচ্ছি, দেখুন, যখন ধানমন্ডি বত্রিশ নাম্বার ধ্বংসস্তূপে পরিণত করা হলো, ঠিক তার পরপরই গাজীপুরে আপনারা দেখেছেন আওয়ামী লীগের নেতার বাড়ি যখন চুরি হচ্ছিল, ডাকাতি হচ্ছিল, আগুন দেওয়ার চেষ্টা করা হচ্ছিল, ঠিক তখনই গাজীপুরের জনগণ খেপে গেলেন, মাইকিং করে সবাই জড়ো হলেন এবং এই যে সমন্বয়কারী রূপী সার্জিস হাসনাত জঙ্গিদের জঙ্গিদের যে পালা যে সন্ত্রাসরা, তাদেরকে যখন পিটানো হলো, মানে বেধড়ক পিটানো হলো, গাজীপুরবাসী প্রমাণ করে দিলেন যে তারা আসলে এই জঙ্গিদেরকে, বর্তমান যে জামাত জঙ্গিদেরকে তারা অ্যাকসেপ্ট করছে না, তারা এই জঙ্গিদেরকে দমন করবে। ঠিক তখনই এই অন্তর্বর্তীকালীন জঙ্গি জামাত সরকার তারা কি মনে করলো যে না, এই যে একটা প্রতিবাদ করলো গাজীপুর, গাজীপুর একটা এক্সাম্পল সেট করে ফেলেছে, গাজীপুর একটা এক্সাম্পল সেট করে ফেলেছে সমন্বয়কদেরকে পিটিয়ে, জঙ্গিদেরকে পিটিয়ে। তারা কি করলো, সাথে সাথেই অপারেশন ডেভিল হান্ট ইন্ট্রোডিউস করলো এবং সেখানে তারা প্রথমেই কোন জায়গাটাকে টার্গেট করলো, গাজীপুরকে টার্গেট সহ পুরো বাংলাদেশকে টার্গেট করলো। তাদের মূল উদ্দেশ্য কি খেয়াল করে দেখুন, তারা কি বলছে আর তারা কি করছে। তারা বলছে সারা বাংলাদেশে, দেখেন স্বরাষ্ট্র উপদেষ্টা বলছে সারা বাংলাদেশে যতদিন পর্যন্ত সকল ডেভিল মানে ডেভিলদেরকে শেষ করতে না পারবে ততদিন নাকি অপারেশন ডেভিল হান্ট চলবে। এখন ডেভিল কারা? যারা সন্ত্রাসীর নামে ভাঙচুর করছে, আগুন দিচ্ছে, মানুষকে পিটাচ্ছে রাতের অন্ধকারে, এরা কি ডেভিল? নাকি যারা এই যে সন্ত্রাসীদেরকে, সমন্বয়কারী সন্ত্রাসীদেরকে পিটালো তারা ডেভিল? কারা ডেভিল আসলে? এখন ধরেন আপনার বাসায় চোর ঢুকলো, এখন আপনি চোরকে পিটালেন। এখন দেখেন সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, ইভেন স্বরাষ্ট্র উপদেষ্টা তারা কি বলছে, তারা মিটিং করে বিভিন্ন প্রশাসনের লোকজনদেরকে নিয়ে আর্মিদেরকে সারা বাংলাদেশে লাগিয়ে দিল। কাদেরকে মারার জন্য? আপনার বাড়িতে আসলো চুরি করার জন্য, আপনাকে মারার জন্য, আগুন দেওয়ার জন্য, আপনাকে ধরার জন্য তারা ডেভিল হান্টিং শুরু করেছে। তাদের যে এই হান্টিং, এই হান্টিং কাকে? আসলে নিরীহ মানুষদেরকে। এই নিরীহ মানুষদেরকে এবং আওয়ামী লীগ, ছাত্রলীগ হলেই হয়েছে, মানে আওয়ামী লীগ হলে আর কোনো কথাই নাই। তারপর সন্দেহভাজনভাবে তারা এখন পর্যন্ত ডেভিল হান্টের নামে অলমোস্ট ফোর হান্ড্রেড জনগণকে তারা আসলে গ্রেফতার করেছে। এখন পর্যন্ত আমরা মানবাধিকার লঙ্ঘন থেকে শুরু করে মানবাধিকার যে সংস্থাগুলার বিশেষ কোনো বার্তা আমরা পাইনি। আমরা শুনেছি বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে কঠিন কিছু বার্তা আসবে, এরকমটা আমরা শুনেছি, কিন্তু এখন পর্যন্ত ইন্টারন্যাশনাল ফোরামগুলাতে, মিডিয়াগুলাতে, প্ল্যাটফর্মগুলাতে আমরা ওই রকম কোনো জবাব দেখতে পাচ্ছি না। বাংলাদেশে একটি ভয়াবহ তাণ্ডব চালাচ্ছে এই অন্তর্বর্তীকালীন জামাত সরকার এবং সেখানে হান্ড্রেড পার্সেন্ট পৃষ্ঠপোষকতা করছে বাংলাদেশ সেনাবাহিনী। আপনারা এই ডেভিল হান্ট নামে যে অপারেশন, এটাকে কিভাবে দেখছেন? আপনারা কি আমার সাথে একমত? ভালো থাকবেন।